দীঘায় চিংড়ি মাছ কিনবো দেখতে আসলাম নেহেরু মার্কেটে। দেখতে পাচ্ছ তো বড় বড় সুন্দর সুন্দর চিংড়ি মাছ। একটু দেখে নিই চারদিকে, তারপর আমরা বেছে নেব কোনটা নেব। পাশেও দেখতে পাচ্ছ অন্য মাছ আছে, পমফ্রেট মাছ আছে। চারদিকটা একটু দেখে নিই আর কি কি মাছ আছে অন্য জায়গায়। এরপরে আমরা মনস্থির করে একটা মাছ নেব। মাছ খাবে নাকি ম্যাডাম? হ্যাঁ, আচ্ছা চলো আমরা একটু দেখে নিই। ও দাও দেখিনি এখান থেকে 1 কিলো। হ্যাঁ, ভালো দেখে দেবে, একদম টাটকা সুন্দর দেখে দেবে। ঠিক আছে, ধন্যবাদ।